কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাস ঋতুজাকে বলেন, বাবাকে আমি কয়েক মিনিটের জন্য দেখতে পেয়েছি মা, তাও কাছ থেকে না, অখিলেশ স্যারের বাইনোকুলারটা দিয়েই। কি নিষ্ঠুর বাবা, আমার খুব কষ্ট হচ্ছিল মা, বিশ্বাস করো। বাবার গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চেহারা, আর গাড়ির মাঝখানে সিটটায় বসেছিল জানো, মুখটা ওড়না দিয়ে বন্ধ করা ছিল, আর মনে হচ্ছিল বাবা কেমন যেন একটা ঘোরের মধ্যে আছে। ঋতুজা বলেন, বাবা দেখেননি তোকে? কম্পাস বলেন, কোথায় রেখেছেন এত বছর ধরে ভগবান জানেন। আমি জিজ্ঞাসা করেছিলাম অখিলেশ স্যারকে, উনি বলেননি। জানো মাই, একটু দেখেই গাড়িটা পাঠিয়ে দিলেন। আমি দৌড়ে গেলাম বাবাকে দেখব বলেই, বাবার সঙ্গে কথা বলবো বলেই, কিন্তু পারলাম না মা। বাবাকে ওরা নিয়ে চলে গেল মা। কম্পাস অখিলেশকে বলেন, গাড়িটা চলে যাচ্ছে কেন, দাঁড়াতে বলুন, আমি বাবার সঙ্গে কথা বলবো। কি হলো? অখিলেশ বলেন, বাবাকে দেখাবো বলেছিলাম, দেখিয়ে দিয়েছি। কথা বলতে চাইলে তার জন্য যে একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে কম্পাস। কম্পাস বলেন, মিথ্যা বলবেন না একদম, দূর থেকে দেখানোর নয়, সামনাসামনি দেখানোর কথা ছিল। গাড়িটা দাঁড় করান, আমি বাবার সঙ্গে কথা বলবো। অখিলেশ বলেন, না বলেছি না। কম্পাস বলেন, আপনি কি মানুষ? না, আপনি মানুষ নন, আপনি একটা শয়তান। আমার বাবার কি অবস্থা করেছেন আপনি? কেন এরকম করেছেন বাবার সঙ্গে বলুন? কোথায় লুকিয়ে রাখেন বাবাকে? অখিলেশ বলেন, রাস্তায় দাঁড়িয়ে এভাবে চিৎকার করে বাবাকে চাইলেই বাবাকে কিন্তু পাবে না কম্পাস। তুমি যদি সিনক্রেট করো না, একটা সমস্যা হবেই, চিরজীবনের জন্য তুমি তোমার বাবাকে খুঁজে পাবে না। কম্পাস, তোমাকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ করে দিতে হবেই। যদি তুমি সেই কাজটা আমাকে করে দাও, আমি প্রমিস করছি তোমার বাবাকে তোমার কাছে আমি ফিরিয়ে দেব। তুমি তোমার মা বাবাকে নিয়ে যেখানে খুশি সেখানে থাকো, আমার তাতে কোনো অসুবিধা নেই। দেখো কম্পাস, তুমি আমার রাস্তায় আসবে না, আমি তোমার রাস্তায় আসবো না। দেখো বিহানের সাথে তোমার সম্পর্ক টিকবে কি না আমরা কেউ জানি না। আমার ছেলে তোমাকে পছন্দ করে না, মোনালিসাকে বিয়ে করবেই, তোমাকে বউ হিসাবে মানে না, মানবেও না। আজ না হোক কাল আমাদের ওই বাড়ি ছেড়ে তোমাকে চলে যেতে হবেই। ঋতুজার সাপোর্টে তোমার এত বার বাড়ন্ত, তাই তো তোমার শাশুড়ি মা তোমার জন্য কিচ্ছু করতে পারবে না। তার ডানা টানা আমি ছেড়ে দিয়েছি, পারবে কি করে বলো? তার থেকে কি জানো তো, তুমি তোমার নিজের বুদ্ধিটা প্রয়োগ করে বাবাকে উদ্ধার করার চেষ্টা করো, আর আমি যে কাজটা বললাম সেটা করো। অখিলেশ কম্পাসকে বলেন, করতে হবে না ফোন, আমি এসে গেছি। কম্পাস বলেন, আপনি আমায় কথা দিয়েছিলেন মোনালিসার ব্যাপারে সবার সামনে না বললেই আপনাদেরকে বাঁচিয়ে দিলেই আপনি আমার বাবার সঙ্গে আমাকে দেখা করিয়ে দেবেন, সেটা কবে করবেন জানালে ভালো হয়। অখিলেশ বলেন, দেখা তো করবই, কিন্তু একটা কথা মনে রেখো, বাবাকে দেখে যদি কোনো রকম সিনক্রেট করো বা আমাদের কাছ থেকে বাবাকে নিয়ে পালানোর চেষ্টা করো, তাহলে কিন্তু সত্যি সত্যি তোমার বাবা মিসিং হয়ে যাবে, আর কোনোদিনও তুমি তোমার বাবাকে পাবে না। কম্পাস বলেন, নিজেকে আয়নার সামনে দেখে আপনার লজ্জা করে না? আপনার স্ত্রী বোধহয় আপনার ব্যাপারে খানিকটা জানেন, কিন্তু আপনার ছেলে বিহান স্যার, বাড়ির বাকি সদস্যরা যখন জানতে পারবে অখিলেশ চৌধুরীর আসল রূপটা কি, তখন আপনি মুখ দেখাতে পারবেন তো? অখিলেশ বলেন, তুমি বড্ড বেশি কথা বলছো কম্পাস, সীমা ছাড়িয়ে যেও না। কম্পাস বলেন, আপনি আমার শ্বশুর মশাই, কিন্তু তাও আপনাকে সম্মান করতে আমার বাধেই। আপনি আমার থেকে আমার বাবাকে কেড়ে নিয়েছেন। আপনার জন্য আমার মা অসুস্থ হয়েছে, আমাকে অন্যের বাড়িতে থাকতে হয়েছে, অন্যের পরিচয়ে পড়াশোনা করতে হয়েছে। এত অন্যায় করার পর আপনার মনে হয় না নিজের কাছে নিজেই একদিন ছোট হয়ে যাবেন, কেউ ভালোবাসবে না আপনাকে, একা হয়ে যাবেন আপনি? অখিলেশ বলেন, ব্যাস অনেক বড় বড় কথা বলছো তুমি, সাবধান করছি কিন্তু তোমাকেই। কম্পাস বলেন, আমাকে সাবধান করে লাভ নেই,